বন্ধুরা, welcome back to a new blog. তো আমি কোথায় যাচ্ছি তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে।
হাই বলে দাও, হাই।
তো চলো এই দিদির সাথে বেরিয়ে পড়লাম রাসমেলায়। চলো।
তো আমরা ফাইনালি চলে আসলাম রাসমেলায়, মানে মদনমোহন বাড়ি যাচ্ছি, এটা মদন বাড়ির রাস্তা। চলো, কি যে শোনা যাচ্ছে বুঝতে পারছি না, কারণ এখানে এত ভিড়, গাড়ি ঘোড়ার আওয়াজ। চলো মন্দিরে গিয়ে দেখা যাচ্ছে।
সকাল থেকে কোনো প্ল্যান ছিল না, তো হঠাৎ করে দিদিরা ফোন করলো, ফোন করে বললো যে চলো একটু রাসমেলায় যাই, রাসটা ঘুরিয়ে আসি, যেহেতু পূর্ণিমা আছে। তো হঠাৎ করেই বেরিয়ে পড়লাম এই দিদির সাথে আর এই পুচকুটার সাথে। আজকে অনেক মজা হবে, এই ব্লগটা তোমরা দেখতে থাকো, অনেক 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 কিছু আছে এই ব্লগে। আর এই যে এখন মন্দিরে ঢুকেই পড়লাম। কুচবিহারের ঐতিহ্যবাহী এই রাসমেলায় সবাইকে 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 স্বাগত জানাচ্ছি। সবাই রাসমেলায় আসবে। আর এবারে 20 দিন রাসমেলা অ্যানাউন্স করা হয়েছে, 20 দিন হবে মেলা। তো এটা হচ্ছে আমাদের রাসচক্র। এত ভিড় এই জায়গাটায়, আমি আমার ঘোরানোটা তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না গাইস, প্রচণ্ডই ভিড়, যেহেতু পূর্ণিমা ছিল তার জন্য খুব ভিড়। আর এগুলো হচ্ছে রাসমেলার একটা রাসমেলার অংশ, দেখতে থাকো, অনেক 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 মজার হতে চলেছে ভিডিওটা। তোমরা যারা যারা কুচবিহারে থাকো তোমরা অবশ্যই জানো, আর যারা যারা কুচবিহারের বাইরের থেকে দেখছো এই ভিডিওটা তাদের জন্য বলছি যে তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এটা তো দিনের বেলার ভিডিওটা তোমাদেরকে দিলাম, শুরু হলো জাস্ট আজকের থেকে মেলা শুরু হলো, নেক্সট রাতের ভিডিওগুলো তোমরা পাবে আশা করা যায়। তো ভিডিওটা দেখো, চলো। প্রচণ্ড ভিড়, কারণ 2 বছর পরে এই মেলাটা এত ভালোভাবে হচ্ছে, তার জন্যে প্রচণ্ডই ভিড়। আর সবাই জানো কুচবিহারের রাসমেলা হচ্ছে একটা ঐতিহ্যবাহী, রাজার আমল থেকে এই মেলা হয়ে আসছে, তো বুঝতেই পারছো কতটা ফেমাস এই মেলাটা। ভিড় ঠেলে ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে আসলাম হাতে আশীর্বাদী ফুল নিয়ে। এখন যাচ্ছি দিদিটার কাছে, ও তো এই ভিড়ে বাচ্চা নিয়ে আর দাঁড়াতে পারলো না, ও সাইডে গিয়ে দাঁড়িয়ে আছে।
আমি পাগল হয়ে গেলাম খুঁজতে খুঁজতে।
কেমন ভিড় বলো, কেমন ভিড়?
খুবই ভিড়।
আর কেমন লাগছে বলো এখানে এসে?
আর কেমন লাগছে? বেশি গরম গরম লাগতেছে, গরমের মধ্যেও ভালো লাগছে।
চলো এখানে প্রণাম করি, প্রণাম করে ওই জায়গাটা একটু ঘুরে তারপর চলে যাবো।
তোমরা এই যে এই ঘরের ভিতরে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেক বাড়ি ঠিক একইভাবে একই জায়গাতেই রাখা হয়, মানে সাজানো হয়। আর যতবারই দেখি না কেন মনে হয় যে প্রথমবারই দেখছি এরকম। এগুলোও একটা মদনমোহন বাড়ির ঐতিহ্য। ওই যে দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে রাসমেলার মদনমোহন বাড়ির সাংস্কৃতিক মঞ্চ। ওইখানে 15 দিন অনুষ্ঠান হবে। হ্যাঁ, মেলা সাধারণত 15 দিনই হয়, আর এবারে যেহেতু 2 বছর পরে খুব ভালোভাবে মেলাটা হচ্ছে তার জন্যে 20 দিন করা হয়েছে মেলাটাকে, 5 দিন বাড়িয়ে দেওয়া হয়েছে। আর এখানে অফিসিয়ালি 15 দিনই অনুষ্ঠানটা হয়।
সেই দোকানে হবে?
হ্যাঁ, হয়ে যাবে, যে কোনো চশমার দোকানে গেলেই হয়ে যাবে। আমরা এখন সব ঠাকুরকে প্রণাম করে আসলাম। বেরোনোর পথে আমি এখন বেরোবো, বেরিয়ে যাবো আরেকটা জায়গায়, তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি আর ওখানে গিয়ে কী কী করবো, অনেক মজা হবে, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো। একটা জিনিস যেটা রাসমেলায় না দেখালেই সেটা অসম্পূর্ণ হয়ে যায় রাসমেলাটা, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো, কি জিনিস? পুতনা রাক্ষসী। তুমি কি দেখছো? কি দেখছো তুমি? পুতনা রাক্ষসী দেখছো? এই যে দেখো, আসো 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 আসো। খুব খুশি হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এরপরে যাবো NN পার্কে। চলো সেখানে গিয়ে দেখা।
এটা হলো মেলার সার্কাস এরিয়া। তোমরা দেখতেই পাচ্ছ এখানে সার্কাসের সমস্ত আয়োজন শুরুই হয়ে গেছে। চলে আসলাম এনএন পার্কের টিকিট কাউন্টারে। এই যে টিকিটটা কেটে নিলাম, 20 টাকা করে টিকিট। টিকিটটা নিয়ে নিলাম। এখন
বন্ধুরা, আমি চলে আসলাম এনএন পার্কে। বাকিরা কোথায় আছে আমি জানি না। আসলে এখানে হচ্ছে আজকে আমাদের রিহার্সাল করার কথা, প্রোগ্রাম আছে 11 তারিখে, তার এই রিহার্সালটা আমরা আজকে এনএন পার্কে করবো বলে ভাবছি। সবাই তো চলেই।
তোমরা যে গানটা শুনলে, যে ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজলো, সেটা আমারই গান, ওটা আমারই রেকর্ডিং গানের। তোমরা চাইলে ইউটিউবে প্রথম দেখা সার্চ করে গানটা শুনে নিতে পারো।
এই তো সবাইকে পেয়ে গেছি। এটা অনেকক্ষণ আগেই আসছে। আমি গেছিলাম এক জায়গায়, তার জন্য আমার দেরি হয়ে। আমার কি দোষ? শুরু করেছো? আর কেউ আসেনি? চলো যাই হোক, চলো দেখো অনেক মজা হবে আজকে, তাই তো নাকি? ভিডিও ম্যান।
আমার ধর্ম মানুষ জাতি,
আমরা সবাই ভারতবাসী।
আমার ধর্ম মানুষ জাতি।
এই দুনিয়ায় আছে খালি নারী পুরুষ জাতি। এই দুনিয়ায় আছে খালি, এই দুনিয়ায় আছে খালি নারী পুরুষ জাতি।
তো আমরা এখন একটু পার্কটা একটু ঘোরার জন্য বেরোলাম, মানে ঘোরার জন্য উঠলাম, হ্যাঁ হ্যাঁ, একটু বেরোচ্ছি আমরা ওখান থেকে আর কি, ওদের গ্রুপ থেকে একটু বেরোলাম।
বেরোচ্ছি একটু।
কই যাবো রে?
ঘুরে আসি চলো।
এই জায়গাটা বোট, চলো দেখি, তোমাদেরকে দেখাই। জানি না যারা যারা কুচবিহারে থাকো তারা অবশ্যই এনএন পার্কটা খুব ভালো করেই চেনো। যারা যারা কুচবিহারে থাকো না, যারা যারা বাইরে থেকে দেখছো এই ভিডিওটা, তাদের জন্য বলছি যে পুরোটাই আজকে তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আজকে এসেছি শুধুমাত্র রিহার্সাল করার জন্য। তো একটু ব্রেক টাইম পেলাম, তার জন্য যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো দেখি আমাদের পার্কটার মধ্যে কী কী আছে, চলো দেখো। এটা হচ্ছে পার্কের একটা সাইড, ফরেস্ট টাইপের। কিরে জল এত বেড়ে গেছে কেন রে? জল দিয়েছে মনে হয়।
হ্যাঁ,
দেখো জল, রেল লাইন, ওই তো আমাদের মানে ট্রেন আসতেছে, ওই ট্রেনের শব্দ পাচ্ছি। চলো দেখি।
ওহো বৈদেশি প্রাণ বন্ধু আরে, হায় রে তোর বাদে মোর প্রাণ কান্দে, একবার তুই আহিস না রে, ওই গোয়াল পাড়া বেড়িয়া যা রে। চলো দেখো এই যে বোট চলছে পুকুরে। লা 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 লা। কুচবিহার এনএন পার্কের একটা মানে বৈচিত্র্য। অনেকক্ষণ হয়ে গেল আমরা ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি, জানি না ওদিকার রিয়াকশন কি হবে, খবর কি হবে। গিয়ে তো ধাওয়াই শুনতে লাগবে, কি বকা দিবে জানি না। তো চলো দেখি, বকা খাওয়ার জন্য রেডি তো? বকা খাওয়ার জন্য একদম রেডি। চলো তোমাদের এখন শোনাই কি বকা খাই আমরা। চলো পার্কটার পুরোটা দেখাতে পারলাম না, অল্প একটু দেখালাম। নেক্সট টাইম চেষ্টা করবো পুরোটাই দেখা। ওই সাইডটা বাকি আছে, ওই দিকটা, আর হচ্ছে এই যে পুকুরের ওই সাইডটা বাকি থাকলো। জাস্ট মাঝখানটা আসলাম, আর হচ্ছে দেখাইতে পারলাম না হচ্ছে মাঝখানটা, মানে পার্কের মাঝখানটা। তো চলো মাঝখান দিয়ে তাহলে যাওয়া যাক, ওদিকটা আসলাম। চল। জিন্দগি এক সফর হ্যায় সুহানা।
এখানে এই গানটা দুই।
আবার ফিরে আসলাম প্র্যাকটিসে, তো সেরকম বকা দিল না, ঠিকই আছে টাইমটা, তাড়াতাড়ি চলে আসছিলাম মনে হয়, ওই জন্য বকাটা খাইনি। চলো শুনি, প্র্যাকটিস করি।
আনোরে গুয়া পান কাটোরে খাই, ওরে আনোরে গুয়া পান কাটোরে খাই, আজকের মতন আমাদের রিহার্সাল কমপ্লিট এতটুকুই। আর হচ্ছে এখন আমরা যাচ্ছি দোল খেতে। স্লিপারে উঠে আমরা একটু কি হলো, তারপরে আমরা একটু খেলবো, খেলে ঠেলে বাড়ি যাব। তোমাদেরকে দেখাই আমরা কি খেলি। চলো, পার্কে যা থাকে তাই তো খেলবো, আর কি আর দেখাবো। তাও দেখো দোলনা দুটো ফাঁকা হয়েছে, যেখানে আমরা দুজন বসবো বললো, ও দৌড়াচ্ছে পুরো। চলো দেখি বসি। ব্যাগটা আমারটা, আমারটা আমরা এখনই চলে যাবো বুনু, আমরা এখনই যাবো বুনু, এখনই যাবো আমরা।
এটা আমার ছিল তাই রাস্তায়।
ওরা আসলো, ওদেরকে দিলাম না আমরা। চলো তাড়াতাড়ি ওঠো। ইয়ে পার্কে আসলে সবাই বাচ্চাই হয়ে যায়, বড় হয়ে গেছি তবুও মনে হয় যে পার্কে আসলে আমার সবাই বাচ্চা। কেমন লাগছে বল?
দারুণ লাগছে, দারুণ। আজকের দিনটা সত্যি মজার।
সত্যি সত্যি আজকে রাসপূর্ণিমা, মানে 7 তারিখে রাসপূর্ণিমা ছিল, আজকে 8 তারিখ রাসপূর্ণিমা 3টে অবধি ছিল, তাই জন্যই ফার্স্টে গেছিলাম মদনমোহন বাড়িতে, তারপরে গানের রিহার্সাল করতে আসলাম পার্কে। দিনটা খুবই সুন্দরভাবে কাটলো আর খুব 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 ভালো লাগলো।
পড়ে না গেলে হলো।
পরে যাবো না ওই আর কি, যেহেতু ধুলা বাড়ি প্রচুর পড়ে সত্যি তো পড়ে যেতেই পারি। আমরা এখানে খেলছি সবাই মিলে, তোমরা দেখতেই পাচ্ছ। চলো দেখাই, প্রচুর বাচ্চা। সত্যি হাজারো মন খারাপ থাকুক, এই বাচ্চাদের জায়গায় আসলে সত্যি মন খুব ভালো হয়ে যায়। তো আমরা তো বাচ্চাই, আমরা কি বড় হয়েছি? আমাদেরকে দেখে মনে হচ্ছে আমরা বড় হয়েছি। এই যে আমরা এখন সবাই বেরোচ্ছি এখান থেকে, ওই যে ওরা চলে গেল। সবাইকে টাটা। আমরা এখন যাবো দুজনে মিলে বাড়িতে। চল, কই যাবো এখন? বাড়ি যাবো, চল চল, কই যাবি? কই যাবি? আর কোথায় যা?
এখন একটা সুড়ঙ্গ স্লিপারে ঢোকার জন্য প্রস্তুতি চলছে, এটার ভেতর দিয়ে আমি বেরোবো। মানে সত্যি এত বড় হওয়ার পরেও বাচ্চাদের মতন করতে সত্যিই ভালো লাগে। এই যে আমাদের পার্কটা প্রায় পুরোটাই তোমাদেরকে দেখাইলাম। কেমন লাগলো অবশ্যই ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবে।
এবারে আমরা একটু এখানে বড় দোলনাটার মধ্যে বসে একটু দোল খাচ্ছি শান্তি মতো। কেমন লাগছে? সেই লাগছে সত্যি, বাড়ি যেতে ইচ্ছে করতেছে না। একটু পরেই চলে যাবো, সন্ধ্যা হয়ে গেলে বন্ধই হয়ে যাবে।
তো কেমন লাগলো ভিডিওটা প্লিজ কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করে দেবে। আর এই যে আজকে রিহার্সালটা করলাম সেটার ব্লগ খুব তাড়াতাড়ি, মানে কি বলবো,
বুঝতে পারে না।
সেটার ভিডিও, সেটার যে প্রোগ্রামটা আছে সেই প্রোগ্রামটা 11 তারিখে আছে, সেই প্রোগ্রামের ভিডিওটা তোমরা দেখতে পারবে। আমি চেষ্টা করবো ভিডিওটা নিয়ে আসার। তো চলো ফাইনাল গানটা তোমরা সেখানেই শুনতে পারবে। তো বন্ধুরা আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে। আর এই যে আজকে রিহার্সালটা আমরা করলাম, এই রিহার্সালের যে ফাইনাল যে প্রোগ্রামটা আছে সেটা 11 তারিখে হবে।